Krishna को पता है कौन तला, तकब्बुर तो नहीं मेरा तोड़ सका। पट्रॉन भी पीते हैं नीट हम साथ डिवाइन।
দেশভাগের পর থেকেই ভারত পাকিস্তান দুই দেশের মধ্যে সামরিক উত্তেজনার ইতিহাস আপনাদের সকলেরই জানা কম বেশি। কাশ্মীর নিয়ে সংঘাত থেকে শুরু করে প্রায়শই পাকিস্তানকে সীমান্ত সন্ত্রাসবাদে মদদ দেওয়া বারবার প্রমাণিত হয়েছে এবং উভয় দেশের মধ্যে অর্থনৈতিক এবং বাণিজ্যিক সম্পর্ক বিদ্যমান, যা প্রায়শই রাজনৈতিক পরিস্থিতির কারণে প্রভাবিত হয়, যা দুই দেশের সম্পর্কের অবনতির একটি বড় কারণ। এসবের মাঝেই পাকিস্তানি র্যাপারের কাঁধে ভারতের পতাকা তুলে নিতেই এক প্রকার তেলে বেগুনে জ্বলে উঠল পাকিস্তান। পাল্টা ভারতের হয়ে কি বললেন উর্দু Rapper তালহা? সম্প্রতি নেপালের কাঠমান্ডুতে একটি লাইভ কনসার্ট ছিল এবং সেখানে উপস্থিত হয়েছিলেন পাকিস্তানি Rapper Talha Anjum. অনুষ্ঠান চলাকালীন দর্শক তার হাতে জাতীয় পতাকা তুলে সম্মান জানান এবং পাকিস্তানের এই শিল্পীকে ভারতীয় পতাকাটি কাঁধে তুলে নিতে দেখা যায়, যে দৃশ্য মুহূর্তেই ছড়িয়ে পড়ে সমাজ মাধ্যমে। আর তারপরেই সমালোচনার ঝড়, ক্ষোভে ফুঁসছে পাকিস্তানি নেটাগরিকরা। তাদের মধ্যে অনেকেই সমাজ মাধ্যমে লিখেছেন, কেবল কূটনৈতিক সম্পর্ককে আরও খারাপ করে তোলার জন্যই এটি করা হয়েছে। কারোর মতে এটি রাষ্ট্রদ্রোহী আচরণ। বিতর্ক জমে উঠতেই ভারতের হয়ে পাকিস্তানকে পাল্টা দিয়েছেন পাকিস্তানি Rapper Talha Anjum. এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন তিনি এবং তিনি লেখেন, আমার শিল্পের কোনো সীমান্ত নেই, আমার হৃদয়ে ঘৃণার কোনো স্থান নেই। যদি ভারতীয় পতাকা কাঁধে নিয়ে বিতর্কের জন্ম হয় তাহলে তাই হোক। রাজনৈতিক বিধিনিষেধ আমার কাজ থামাতে পারবে না। উর্দু র্যাপ সর্বদা সীমাহীন। লোকে কি বলছে তা নিয়ে কখনোই মাথা ঘামান না বলে জানান Talha Anjum. তার কথায় যুদ্ধে উস্কানি দেয় এমন সরকারকে কখনোই গুরুত্ব দেননি তিনি। পাকিস্তানি র্যাপারের এই মন্তব্য যেন উত্তেজনা আরও বাড়িয়েছে পাকিস্তানের। যদিও এই ঘটনাকে অনেকেই সাহসী সাংস্কৃতিক বার্তা হিসেবে দেখছেন। প্রসঙ্গত, Talha Anjum নতুন প্রজন্মদের একটি অন্যতম মুখ, যিনি পাকিস্তানি উর্দু র্যাপকে আন্তর্জাতিক পর্যায়ে খ্যাতি এনে দিয়েছেন।
एक आधा फोन तला तेरा घर जाए, मेरे जूते के एवज देख रॉब करे मॉल तला, तेरी झाट बराबर।
তার গান এবং পারফরমেন্স বরাবরই পরিচিত সামাজিক বার্তা এবং নির্ভীক উপস্থাপনার জন্য। তাই ভারতীয় পতাকা কাঁধে তুলে নেওয়ার এই ঘটনাকেও অনেক ভক্ত সেই ধারাবাহিকতার অংশ হিসেবেই দেখছেন।
ভারতের পতাকা কাঁধে তুলে নেওয়া থেকে ভারতের হয়ে পাকিস্তানকে জবাব। ভারতীয় শ্রোতা এবং নেপালের দর্শকেরাও তাকে সমাজ মাধ্যমে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন। আর তারা কি লিখেছেন? অনেকেই লিখেছেন, সঙ্গীত মানুষকে এক করে, রাজনীতি নয়। এই ঘটনার ভিডিও ভাইরাল হতেই তালহা আঞ্জুমের পরিচিতি নিয়ে খোঁজ করছেন অনেকেই। 30 বছরের পাকিস্তানি Rapper করাচির বাসিন্দা। 2012 সালে একটি উর্দু র্যাপ ব্যান্ড করেছিলেন তিনি। বেশ কিছু জনপ্রিয় গান রয়েছে তার ঝুলিতে। তালহা শুধু Rapper নন, অভিনেতাও বটে। 2024 সালে কট্টর করাচি ছবিতে অভিনয় করেছেন তিনি। সেই ছবিতে পাকিস্তানের জনপ্রিয় অভিনেতা কিনজা হাশমি এবং ইমরান আশরাফও ছিলেন। এক সাক্ষাৎকারে ভারতীয় Rapper নিজে চিনতে পারেননি তালহাকে। এই নিয়ে বিতর্কও তৈরি হয়েছিল। আর তারপরেই তালহা একটি গান তৈরি করেছিলেন, কৌন তালহা।
कौन तलहा, कौन तलहा, कौन तलहा, रैप एलिया तो जॉन तलहा, मुंबई की सड़क पे YS, तू मुनव्वर से पूछ ले कौन तलहा।
বলা বাহুল্য, একজন শিল্পী সীমান্তের ঊর্ধ্বে, তার কাজকে রাজনৈতিক রং দেওয়া একেবারেই উচিত নয়। জয় হিন্দ।